Walton fridge, AC, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Rubel Ahmed Khan, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom থেকে। আজকে আপনাদেরকে কিছু ওয়ালটনের এসি দেখাচ্ছি, চলুন। এটা হচ্ছে ওয়ালটনের 1 ton AC, inverter super saver, up to 75% বিদ্যুৎ সাশ্রয়ী এসিটা রয়েছে, ফ্রস্ট কিলিং মোড রয়েছে, এয়ার প্লাজমা মোড রয়েছে এবং এখানে হিডেন ডিসপ্লে রয়েছে। আর এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে 3 বছর, ফ্রি সার্ভিস আছে 1 বছর, ইনস্টলেশন ফ্রি থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই এসিটা কিনতে পারবেন। আর এটা বর্তমানে রানিং মূল্য আছে 57,990 টাকা। এটা আমাদের শোরুমে রয়েছে। তারপরে 1.5 টনের আরেকটি মডেল রয়েছে, এটা হচ্ছে এসিসি ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, যেটা কিনা হচ্ছে আপনার এখানে মনিটর রয়েছে, মনিটরের মাধ্যমে টেম্পারেচার শো করবে, পাশাপাশি বিদ্যুৎ বিল কত টাকা আসছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এটা মডেল হচ্ছে WSI ACC digital display 18H, 81,280 টাকা দাম। এটা হচ্ছে প্রো জেনারেশনের ইনভার্টার এসি, এসিসি যেটা, সেই মডেলটি। তো এটা 1.5 টন এসি কনভার্ট করে 1 টন হিসাবে ব্যবহার করা যায়। আর এটারও 10 বছরের গ্যারান্টি আছে, 81,280 টাকা। শোরুমে আসলে হয়তো কিছুটা ডিসকাউন্ট করা যাবে। আর উপরে রয়েছে 1.5 টনের আরেকটি মডেল, এটা হচ্ছে ক্রিস্টালাইন পিটো মডেল, ব্লুটুথের মাধ্যমে মোবাইল কানেক্ট দিয়ে এটা অন অফ করা যাবে বা টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে ইউনিক, এটা অন্যান্য ব্র্যান্ডে আছে কিনা জানি না, তবে ওয়ালটনের 1.5 টনের মধ্যে এই মডেলটি রয়েছে ব্ল্যাক কালার। আপনারা চাইলে এই মডেলটি নিতে পারেন। এটা 1.5 টনের 77,780 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস। আর 0% ইন্টারেস্টে 12 মাসের ইএমআই ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। আর এসির আউটডোরগুলি হচ্ছে এইখানে, এগুলো হচ্ছে ওয়ালটন এসির আউটডোর। এটা একটা 1.5 টন এসির আউটডোর, 1.5 টন এসির আউটডোর। তো এসির আউটডোরটা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ওয়ালটনের আউটডোরটা একটু বড় সাধারণত, আর কারণ এটা হচ্ছে এই কুলিং ক্যাপাসিটিটা বেশি হয়ে থাকে অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। তো আপনারা চাইলে এই এসিটা দেখতে পারেন ওয়ালটনের। এখনকার মার্কেটে ওয়ালটনের এসি গুণে মানে সেরা হবে। আর 2 টনের এসির দাম হবে মাত্র কত, 92,990, 2 টন। আমাদের কাছে 2 টন এসিও রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে আসলে আপনারা এসির কালেকশন পাবেন, এদিকে ফ্রিজ পাবেন, টিভি পাবেন, ওয়াশিং মেশিন রয়েছে। তো দেখে শুনে বুঝে নিতে চাইলে শোরুমে আসবেন। আর এখন বর্তমানে একটা ওয়ালটনের মিলিনিয়ার অফার রয়েছে, আপনারা ফ্রিজ, এসি, টেলিভিশন কিনে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। অফারটি চলবে ঈদুল ঈদুল ফিতরের পর্যন্ত, ঈদুল ফিতর পর্যন্ত। তো যারা এই অফারের মধ্যে এসি, টিভি বা ফ্রিজ নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে ভিজিট করলেই আপনারা যে কোনো একটি প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এখানে ডাবল ডোরের ফ্রিজও পাবেন, প্রিমিয়াম যে ফ্রিজগুলি রয়েছে। এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ রয়েছে 386, তারপরে 380 লিটার, এখানে রয়েছে ডাবল ডোরের 619 লিটার। এগুলো পুরো ফুল ভিডিও আছে, আপনারা ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। এখানেও রয়েছে। আর এখানে হচ্ছে ওয়াটার ডিসপেন্সারের এই ফ্রিজটি আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে 646 লিটার, 6D6 GDFS DD, 1,48,990। এখানে হচ্ছে পানি দিতে পারবে, পানি নিতে পারবেন এখান থেকে। আর এটা হচ্ছে ভিতরে অপশন, এখানে 3.5 লিটার পানি দিলে এখান থেকে হচ্ছে আপনার এই পানিটা, নর্মাল পানিটা নিতে পারবেন। এবং এটা লক অপশন রয়েছে, লক আনলক করা যায়। এটা হচ্ছে নর্মাল অংশ পুরাটাই, আর এটা হচ্ছে পুরাটাই ডিপ অংশ। এটা 646 লিটার, এখন বর্তমান রানিং প্রাইস আছে 1,48,990, 8,990 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা এসি এই ফ্রিজটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। শোরুম হচ্ছে টঙ্গী station road, Champakali cinema hall market, Walton showroom. আসলে আপনারা এই ফ্রিজ দেখতে পারবেন। এখানে আরও অনেক ফ্রিজ রয়েছে, তারপরে হচ্ছে এই যে ডিপ ফ্রিজ রয়েছে। তো সবাই ভালো থাকবেন। যারা নতুন আছেন পেজটিতে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে।
ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।